আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে অতিরিক্ত গরম, এই গরমে অসহ্য হয়ে যাচ্ছে আমরাই, জনজীবন অসহ্য হয়ে পড়েছে। আর যারা মাছ চাষ করছেন তারা তো সবসময় চিন্তা লেগেই আছে যে মাছের কখন না কি হয়ে গেল, মাছ ভাসছে, মাছ খাবার খাচ্ছে না, মাছের পুকুরে খাবার দিলে অতিরিক্ত গ্যাস হয়ে যাচ্ছে, পুকুরের উপরের স্তর অতিরিক্ত গরম, এই অতিরিক্ত গরমের কারণে পানির স্তরটা অতিরিক্ত গরম হয়ে যাওয়ার কারণে মাছগুলো ভেসে বেড়াচ্ছে, মাছগুলো অস্বস্তি বোধ করছে। এজন্য আপনারা এ সময় অধিক চিন্তায় চিন্তিত। এই চিন্তা বাদ দিয়ে আপনারা প্রোবায়োটিক্স ব্যবহার করেন, অ্যাকোয়া ফার্স্ট প্রোবায়োটিক্স। এই প্রোবায়োটিক্স আপনার পুকুরের বিষাক্ত তলানি, কালো মাটি এবং পুকুরের যে পানির তাপমাত্রা এগুলো নিয়ন্ত্রণ করবে, পুকুরে সুন্দর অক্সিজেন সার্কুলেশনের সাহায্য করবে, পুকুরে ফাইটোপ্লাঙ্কটন তৈরিতে সাহায্য করবে এবং সেটি হবে একদম নিয়ন্ত্রণাধীন, অর্থাৎ আপনার পুকুরে অতিরিক্ত শ্যাওলাও তৈরি হবে না। আর এই সময় অবশ্যই পিএইচ বেড়ে যায়, অ্যামোনিয়া লেভেল বেড়ে যায়। এই অতিরিক্ত গরমে পিএইচ বেড়ে গেলে অ্যামোনিয়া বেড়ে যেতে পারে, তাই আপনারা পিএইচ যেন কম থাকে সেজন্য আপনারা এই অ্যাকোয়া ফার্স্ট ব্যবহার করবেন। আমাদের এই অ্যাকোয়া ফার্স্ট প্যাক সাইজ মাত্র একশো গ্রাম, আটশো পঞ্চাশ টাকা। আপনারা এটি পেতে ডিসক্রিপশন দেওয়া নাম্বার অথবা ইউটিউবে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।